ওরে লাশটি যখন গরম জলে গোসলেরই পরে, বিছানাটা সাজাই দিও খুশবু আতরে। বলেন বিছানাটা সাজাই দিও খুশবু আতরে। পড়বি কুরআন দুরুদ শরীফ, কান্না বিলাপ করিস না। কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। আমি হঠাৎ করে গেলে মোরে, হঠাৎ করে গেলে মোরে, কাঁদিস না কেউ কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতিগণ। সুবহানাল্লাহ পড়েন না মিয়া। এটা আশেখ রাসূলের আবদার আর কি। আমারও যখন মৃত্যুর পরে তোমরা সাদা মার্কিন কাপড় পরাইয়া পালকিতে চড়ায় নিয়ে যাইব, তখন কান্না কইরো না, বিলাপ কইরো না, আমার পেছনে আর সামনে নবীজির নাতে রাসূল পড়ো, কারণ আমি জানি আমার কবরে নবী আগমন করবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। ওরে দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ। নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, কান্না বিলাপ করিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মোরে, হঠাৎ করে গেলে মোরে, কান্দিস না কেউ কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আল্লাহুম্মা সাল্লি। উত্তি উত্তি ওয়াজ করা লাগে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। অসুবিধা নাই, সব বাতাইব। আম্মাদ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল অপরের মাফি কলবি নূরে মুহাম্মদ
সাল্লাল্লাহ
লা ইলাহা লা লা ইলাহা লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ
कायल हो मैं वलियों का अब्दुल कादिर जिलानी का, कायल हो मैं वलियों का हजरत ख्वाजा अजमेर का। मानत ये हर जब दिल से, मानत ये हर जब दिल से, जर जर पीरो मुर्शिद का। ला इलाहा लाह ला इलाहा लाह লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীজির দরুদ চাই রহনা, বলে নবীজির দরুদ বইল না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হাইরে অনেক দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বুধার কান্দির মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা মদিনা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, আর জবান খুলে বাবা তকির একটা তাকবীর দাও। আমরা কেমনে কিফটামি করে তাকবীর দেন? এই এটা দিয়ে মদিনা, আমরা বাঞ্ছারামপুর ফারনের আগে সাক্কা বামসা আর হোমনা বাবা ফারনের আগে বাস স্ট্যান্ড। মদিনা যাইতে হলে ইমানি আওয়াজ, জজবল আওয়াজ দেওয়া লাগবে। এতদিন পর্যন্ত নবীর লেগে কাঁদছি, অল্প কিছুদিন আগে নবীর রওজা মুবারকে গেছি। আল্লাহ রসুলের রওজা মুবারকের সামনে যাইয়া যখন হাঁটতেছি, আল্লাহ রসুলের রওজা মুবারকের দিকে ফিরে শুধু এতটুকু দোয়া করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মুবারক দেখার জন্য অন্তরে বড় আকাঙ্ক্ষা ছিল নবীজি, আর মনে আর বড় কোনো আকাঙ্ক্ষা নাই, একটা আছে মরার আগে রওজা মুবারক যেহেতু দেখাইছেন, আপনার দিদার একবার আমারে দেখাই, এতটুক বলছি। আর সপ্তম দিন নবীজি রওজা মুবারক জিয়ারত কইরা যখন মক্কার উদ্দেশ্যে যামু, যাওয়ার সময় প্রথমে রসুলের রওজা মুবারককে সালাম দিছি, দ্বিতীয়বার এর আগে যে কথা বলছি নবীজি আপনারে দেখতেছে এই কথা বলছি, তৃতীয়বার বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগাররা যেহেতু আপনার রওজায় আনছেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীর আনাচে কানাচে আপনার অনেক পাগলরা আপনাকে দেখার জন্য কান্দে, নবীজি তাদেরকে মরণের আগে একবার হইলে আপনার রওজায় আইনেন, আর যদি না আনেন মরণের আগে একবার আপনার দিদার নসিব করেন। আল্লাহর কসম, এই দোয়াটা বাইতুল্লাহ শরীফের গিলাফে ধরে পর্যন্ত আমি করছি। আল্লাহ আমারে আনছেন, আপনি সব বান্দাদেরকে আপনি আপনার মক্কায় একবার হইলেও আইনেন, আপনার মক্কা তাওয়াফ করাইয়েন, রসুলের রওজা জিয়ারত করাইয়েন। আপনারা বলেন আমরা ওই মক্কা মদিনা দেখতে যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান সোজা করে হাতটা তোলেন। এবার আপনি দেন তাকবীরটা দৌড়ে ভাগ করে দিলাম আর কি। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
বাজার দরবার শরীফ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কেবলা হাবিবুল্লাহ বাগদাদি।
জিন্দাবাদ। জোরে বলেন মারহাবা, আরো জোরে পড়ি মারহাবা। তো মদিনা যাইতে চাই কি চাই না? তো জোরে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, করেন নসিবি করেন মদিনা। ইল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবা ভাইয়েরা, বন্ধুরা, আলোচনার প্রারম্ভিকার মধ্যে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম। কিন্তু হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস দেখলাম, আল্লাহ তাআলার 99টা নামের জিকির আছে। আমরা সবাই তো এই জিকিরটা জানি না। আল্লাহ তাআলার 99টা নামের জিকির যদি কেউ করে, যদি কেউ মুখস্থ করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। রসুল বলতে রসুলকে অন্যান্য সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে অনেকে অলস থাকবে নবী গো, তারা 99টা নাম মুখস্থ করতে পারবে না। দয়াল আল্লাহ দয়া করেন, করেন নসিবি করেন মদিনা। ইল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবা ভাইয়েরা, বন্ধুরা, আলোচনার প্রারম্ভিকার মধ্যে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম। কিন্তু হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস দেখলাম, আল্লাহ তাআলার 99টা নামের জিকির আছে। আমরা সবাই তো এই জিকিরটা জানি না। আল্লাহ তাআলার 99টা নামের জিকির যদি কেউ করে, যদি কেউ মুখস্থ করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। রসুল বলতে রসুলকে অন্যান্য সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে অনেকে অলস থাকবে নবী গো, তারা 99টা নাম মুখস্থ করতে পারবে না।